ফ্রেন্ডস, চলে এলাম আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের দু হাজার চব্বিশ পঁচিশের আমাদের ইউনিয়ন বা সেন্ট্রাল budget নিয়ে। আমরা জানি যে গত তেইশ তারিখে আমাদের ভারতের অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন আমাদের দু হাজার চব্বিশ পঁচিশের budget পেশ করেছেন এবং এই budget পেশ করা নিয়ে যে ভিডিও আপনারা অলরেডি হয়তো অনেকে দেখেছেন বা আপনারা পেপারে খবর পেপারও পড়েছেন বা টিভিতে খবরও দেখেছেন। সুতরাং এবং budget ব্যাপারটা এমনই যে budget ব্যাপারটা কিন্তু খুব খটোমটো, মানে আমাদের কাছে খুব কঠিন মনে হয়, খুব জটিল মনে হয়। budget টা আমরা ঠিক বুঝি না বা বুঝতে চাইও না। কিন্তু আজকের আমি সেই যে budget টা আপনাদের বলবো, এই budget টা কিন্তু পুরো budget টি আমি বলবো না, কারণ পুরো budget বলতে গেলে এই ভিডিওটা কম করে এক থেকে দেড় ঘন্টা ভিডিও হয়ে যাবে। আমি আজকে যে যে আমি budget টা নিয়ে বলবো সেটা হচ্ছে আমাদের mutual fund এবং শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করি। যেহেতু আমি mutual fund এবং share market নিয়ে ভিডিও করি, সুতরাং mutual fund এবং শেয়ার মার্কেটে আমরা যারা ইনভেস্ট করি, আমাদের উপর এটা কতটা প্রভাব ফেলবে বা আমাদের উপরে কতটা ট্যাক্সের বোঝা গভর্নমেন্ট চাপালো, সেটা নিয়ে কিন্তু আজকের আমি এই ভিডিওটা করছি। আপনারা একটু মন দিয়ে পুরো ভিডিওটাকে মন দিয়ে এবং আপনারা শুনুন বা দেখুন। দেখুন, আমাদের এবারে যে ইউনিয়ন budget এ যে budget টা হয়েছে তাতে করে কিন্তু আমরা যারা mutual fund বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করি তাদের জন্য কিন্তু খুব খারাপ খবর। আমি বলবো এটা বেশ খারাপ খবর, কারণ যে খবরটা কেউ আশা করেনি সেই খবরটা কিন্তু আমাদের অর্থমন্ত্রী এবার করে দিলেন। অর্থাৎ উনি কী করলেন, আমাদের মিউচুয়াল ফান্ডে আগে জানতে হবে যে আমরা mutual fund বা শেয়ারের জন্য আমরা কী ধরনের ট্যাক্স দিই। আমরা যে ট্যাক্সটা দিই সেটার নাম হচ্ছে ক্যাপিটাল গেন ট্যাক্স। ক্যাপিটাল গেনটা কি না, আমরা যখন mutual fund থেকে যখন আমরা কোনো ইনকাম করি বা আমরা share market থেকে যখন কোনো প্রফিট করি, সেটাই হচ্ছে আমাদের ক্যাপিটাল গেন। তার উপরেই আমরা ট্যাক্সটা দিই, সেটা হচ্ছে আমাদের ক্যাপিটাল গেন ট্যাক্স। সেই ক্যাপিটাল গেন ট্যাক্সটা আমাদের কি আছে না দুভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে শর্ট টার্ম ক্যাপিটাল গেন, একটা হচ্ছে long term capital gain. Short term capital গেনটা আমাদের আমাদের কি সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। শর্ট টার্ম ক্যাপিটাল গেনটা হচ্ছে আমরা যদি কোনো কিছু শেয়ার কিনি বা mutual fund কিনি, সেটা যদি আমরা ওই এক বছরের মধ্যে বিক্রি করে দিই তাহলে সেটাকে বলে শর্ট টার্ম ক্যাপিটাল গেন। আর লং টার্ম ক্যাপিটাল গেনটা হচ্ছে আমরা যদি কোনো শেয়ার বা mutual fund কিনি, সেটা যদি এক বছরের অধিককালে বেশি, আপনি দু বছরও বেচতে পারেন, পাঁচ বছরও বেচতে পারেন, আপনি দশ বছরও বেচতে পারেন, সেটা কোনো একটা টাইম লিমিট নেই। অর্থাৎ এক বছরের অধিককালে যদি আপনি বেচেন, তাহলে উনি কী করেছেন, আমাদের অর্থমন্ত্রী কী করেছেন না, শর্ট টার্ম যে আমাদের ক্যাপিটাল গেনটা ছিল সেটা করেছেন কি, আগে ছিল আমাদের পনেরো পার্সেন্ট, সেটাকে বাড়িয়ে করে দিয়েছেন উনি কুড়ি পার্সেন্ট। এবং আমাদের যে লং টার্ম ক্যাপিটাল গেনটা ছিল সেটা ছিল আগে মাত্র টেন পার্সেন্ট, সেটা করে দিয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখন আমার কাছে প্রশ্ন হতে পারে কী আর এমন বেড়েছে, এটা ছিল পনেরো পার্সেন্ট কুড়ি হয়েছে, দশ থেকে সাড়ে বারো হয়েছে। কিন্তু এইভাবে ব্যাপারটাকে চিন্তা করলে কিন্তু হবে না। এইটা আমি আপনাদেরকে একটু স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদেরকে ডিটেলস ডিটেলসের ব্যাপারটা বুঝিয়ে দেবো যে যখন এই অ্যামাউন্টটা একটা বড় অ্যামাউন্ট হবে, অর্থাৎ আপনি যখন লং টার্মে কোনো কিছু ইনভেস্ট করেন, ধরুন আপনি দশ লাখ টাকা আপনি লং টার্মে ইনভেস্ট করেছেন, সেটা যদি আপনি যে দশ বছর বা বারো বছর কি পনেরো বছর কি বিশ বছর পরে নেন, সেটা তো দেখা গেলো যে যে দশ লাখ টাকারই আপনার হয়তো সত্তর লাখ কি ষাট লাখ কি আশি লাখ হয়ে গেছে, তখন কিন্তু আপনার ওই আশি লাখ টাকার উপরে আপনার ট্যাক্সটা ধার্য হবে এবং তখন কিন্তু অ্যামাউন্টটা একটা বিরাট অ্যামাউন্ট হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের উপরে গভর্নমেন্ট কী ধরনের একটা ট্যাক্স চাপিয়েছে। আর আমরা যে ট্যাক্সটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের ইনকাম ট্যাক্স, কারণ আমাদের সবাই যারা ইনকাম করি আমাদেরকে একটা ইনকাম ট্যাক্স দিতে হয়। সেটা ইনকাম ট্যাক্স এবং শেয়ার মার্কেটে যে ট্যাক্সটা আছে এই বাজেটে দুটো পোর্শন নিয়ে আমি আলোচনা করব, আর কোনো জটিল জায়গায় যাচ্ছি না, কারণ গভর্নমেন্ট কোন স্টেটকে কত টাকা দিল, গভর্নমেন্টকে যারা যারা কোয়ালিশন গভর্নমেন্টে তারা এদের সাপোর্ট আছে, কোন কোন তাদের কোন কোন স্টেটকে তারা কোন টাকা দিল, এই সমস্ত পলিটিক্যাল প্রশ্ন আমি যাবো না, কারণ এগুলো বললে এটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে যাবে। কিন্তু আমি বলবো যে আমাদের জন্য, আম জনতার জন্য, বিশেষ করে মধ্যবিত্ত মানুষের জন্য এবারে যে বাজেটটা হয়েছে এই বাজেটটা কিন্তু আদৌ ভালো হয়নি। তাহলে স্ক্রিনে যাওয়ার আগে একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে। আমরা সব ধরনের ভিডিও করি, বিশেষ করে mutual fund, share market এবং অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট নিয়ে আমরা ভিডিও করে থাকি। আপনারা ভিডিওগুলো দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকে এটা শেয়ার করবেন। আর আপনাদের যদি mutual fund এবং share market সম্বন্ধে কোনো রকম জানার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, এখানে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং তাহলে আমি আপনাদেরকে আপনাদের পোর্টফোলিও সম্বন্ধে, আপনার পোর্টফোলিওতে যদি কোনো ঠিকঠাক করতে হয় সেটা আমি আপনাদেরকে সাজেশান দেবো বা আমি আপনাদেরকে হেল্প করবো। আসুন তাহলে আমরা এবার চলে যাচ্ছি স্ক্রিনে। আচ্ছা, আপনাদের বোঝানোর জন্য আমি একটা এই ফাইলটা আমি খুলেছি, এটা আমি নিজেই বানিয়েছি আপনাদের জাস্ট বোঝানোর সুবিধার জন্য। আমাদের short term gain, short term capital gain এবং লং টার্ম ক্যাপিটাল গেনটা আপনাদেরকে আমি উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি। ধরুন শর্ট টার্ম ক্যাপিটাল গেনটা বলতে কী বোঝায়, আমি আগে বলেছি যে আমরা যদি এক বছরের মধ্যে ভাঙিয়ে নিই তাহলে সেটাকে বলে শর্ট টার্ম ক্যাপিটাল গেন। আপনি ছ মাস পরে, আট মাস পরে বা দশ মাস পরে, অর্থাৎ এক বছরের মধ্যে যদি আপনি এটাকে রিডিম করে নেন বা আপনার কোনো শেয়ার যদি আপনি সেল করে দেন, সেটাকে বলে শর্ট টার্ম ক্যাপিটাল গেন। তা ধরুন আপনার ইনভেস্টমেন্ট ছিল দু লাখ টাকা, এবার রিডেমশন ভ্যালু যখন আপনি রিডেমশন করলেন সেটা, বা আপনি যখন শেয়ার করলেন সেটা, তখন সেটাকে সেল ভ্যালু বলবেন, সেল ভ্যালু হয়তো আপনার দু লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে সেখানে প্রফিট হচ্ছে আপনার কত? ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা। তাহলে আগে যে আমাদের ট্যাক্সটা ছিল তখন এই চল্লিশ হাজার টাকা প্রফিটের উপরে আপনাকে দিতে হতো fifteen percent tax, capital gain tax.
তাতে করে আপনার দিতে হতো কত না ছ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় ফিফটি পার্সেন্ট ছ হাজার টাকা। আর এখন আপনাকে দিতে হচ্ছে কিন্তু আট হাজার টাকা, অর্থাৎ আপনাকে এক্সট্রা দু হাজার টাকা দিতে হচ্ছে। এবার আপনার মনে হতে পারে দু হাজার টাকাটা তো কোনো ব্যাপার না, কিন্তু না, আজকে যদি এই টাকাটা আপনার দু হাল দু লাখের জায়গায় যদি আপনার পঞ্চাশ লাখ হতো, তাহলে বুঝতেই পারছেন যেটা পঁচিশ গুণ বেড়ে যেত। অর্থাৎ এখানে যদি আপনার পঞ্চাশ লাখ হতো তাহলে এটা হয়ে যেত আপনার পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ এই ট্যাক্সটার জন্য আপনাকে জাস্ট পঞ্চাশ হাজার টাকা আপনার পকেট থেকে ফালতু ফালতু চলে যেত। আগে যেটা আপনার যেত তার থেকে এবারের ট্যাক্সে ঠিক পঞ্চাশ হাজার টাকা বেশি যেত। এবার আমি আসছি আমাদেরকে লং টার্ম ক্যাপিটাল গেইনে। লং টার্ম ক্যাপিটাল গেইনটা কি না, আমরা যদি এটা এক বছর পরে ভাঙাই, অর্থাৎ এক বছর পরেও আপনি ভাঙাতে পারেন, আপনি পাঁচ বছর পরেও পারেন, দশ বছর পরেও পারেন, পনেরো বছর পরেও পারেন, অর্থাৎ এক বছর পর আপনি যে কোনো দিন এটাকে আপনি ভাঙাতে ভাঙালে সেটাকে আমরা সেটাকে সেটা পড়ছে লং টার্ম ক্যাপিটাল গেইনের আপনার আওতায়। সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি আপনার ইনভেস্টমেন্ট ছিল দু লাখ টাকা। আমি জাস্ট বোঝানোর সুবিধার জন্য একটা আনু একটা জাস্ট একটা কাল্পনিক সংখ্যা ধরলাম যে আপনার পাঁচ বছর পর আপনি এটাকে ভাঙাচ্ছেন, তখন আপনার ওটার রিডেমশন ভ্যালু দেওয়া হলো পাঁচ লক্ষ টাকা। তাহলে দু লাখ টাকা ইনভেস্টমেন্ট, পাঁচ লক্ষ টাকা আপনার ভ্যালু, তাহলে আপনার প্রফিট হলো কত না তিন লাখ টাকা। তিন লাখ টাকা আপনার প্রফিট। তাহলে তিন লাখ টাকা প্রফিট হলে আগেই আগেই ছিল কি যে আপনি যে প্রফিটটা আপনার লং টার্ম গেনে হবে সেখান থেকে এক লাখ টাকা আপনার বাদ যাবে, অর্থাৎ এক লাখ টাকার উপরে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ আপনার যদি ধরুন আপনার যদি আজ এখানে তিন লাখ টাকা জায়গায় যদি আপনার এক লাখ টাকা আপনার প্রফিট হতো, তাহলে কিন্তু আপনাকে কোনো ট্যাক্স দিতে হতো না, এক লাখ টাকা পুরোটাই আপনি পেয়ে যেতেন। কিন্তু আপনি যখন তিন লাখ টাকা পেয়েছেন, তাহলে এক লাখ টাকা যদি আপনার বাদ চলে যায়, অর্থাৎ আপনাকে সরকার থেকে এক্সামশন দিচ্ছে যে এক লাখ টাকার উপরে তোমার কোনো ট্যাক্স দিতে হবে না, তাহলে আপনার ট্যাক্সেবল কত পড়লো না দু লাখ দু লাখ টাকা, অর্থাৎ প্রফিট আফটার এক্সামশন, এক্সামশনের পরে দু লাখ টাকা, বা এটাকে আমরা যদি বলি যে আমার ট্যাক্সেবল ইনকাম, যে ট্যাক্সেবল যে প্রফিটটা সেটা হচ্ছে দু লাখ টাকা। তো দু লাখ টাকা যে আমাদের আগে ছিল টেন পার্সেন্ট, তাহলে আপনাকে দিতে হচ্ছে কিন্তু কুড়ি হাজার টাকা আপনার ট্যাক্স। এইবার দেখুন এবছরে কিন্তু আমাদের করেছে কি সরকার একটু সুবিধে করে দিয়েছে যে এক্সামশনটা এক লাখের জায়গায় কিন্তু এক লাখ পঁচিশ হাজার করেছে। সভাপতি আমার মনে একটু আনন্দ হতে পারে যাক এক লাখের জায়গায় এক লাখ পঁচিশ হাজার তোমরা ছাড় দিচ্ছে, খুব ভালো। কিন্তু না, এখানে এমন একটা কারিগরি করা আছে ফর্মুলার যে এক লাখ পঁচিশ হাজার টাকা আপনাকে ছাড় দেওয়া সত্ত্বেও আপনার ট্যাক্স কিন্তু আলটিমেটলি বেশি দিতে হচ্ছে। কারণ আগে যেমন আপনাকে ধরুন এক লাখ টাকা ছাড় দিয়েছিল, আপনি আপনার প্রফিটেবল যেটা আপনার ট্যাক্সেবল যেটা ছিল প্রফিটটা সেটা ছিল দু লাখ টাকা, এখন আপনাকে ছাড় দিল এক লাখ পঁচিশ হাজার টাকা, কিন্তু আপনার ট্যাক্সেবল হলো কত এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
কিন্তু ট্যাক্সটা আপনাকে দিতে হতো আগে দশ পার্সেন্ট, এখন দিতে হচ্ছে কিন্তু টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আপনাকে কী হলো, আপনাকে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি এক লাখ পঁচাত্তর হাজার টাকার উপরে হয়, আপনার একুশ হাজার আটশো পঁচাত্তর টাকা। অর্থাৎ আগে দিতে হয়েছিল কুড়ি হাজার টাকা, এখন দিতে হচ্ছে একুশ হাজার আটশো পঁচাত্তর, অর্থাৎ এক হাজার আটশো পঁচাত্তর টাকা আপনাকে এক্সট্রা দিতে হচ্ছে। এখানে সেই একই কথা আমি বলবো, আপনার মনে হতে পারে যে মাত্র তো এক হাজার আটশো পঁচাত্তর হাজার টাকা। এবার যদি আপনাকে এটাকে আপনি টেন টাইমস ধরেন বা আপনি এটা ফিফটি টাইমস ধরেন, আপনি দেখবেন যে এইটুকুনির জন্য আপনাকে কিন্তু অনেক বেশি টাকা আপনাকে ট্যাক্স এক্সট্রা দিতে হবে, শুধুমাত্র এবারের ট্যাক্স স্ট্রাকচারটা চেঞ্জ হওয়ার জন্য। তাহলে আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। তার জন্য আপনাদের সামনে টেবিলটা রেখে দিয়েছি, আপনারা যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় আপনার টেবিলটা দেখে আপনারা পুরো ব্যাপারটাকে আরেকবার বোঝার চেষ্টা করবেন। এইবারে আমরা যাবো কোথায় না, আমরা একটু ইনকাম ট্যাক্সকে নিয়ে একটু আমরা আমাদের বোঝাবো, কারণ ইনকামটাও তো আপনার থাকছে সাথে সাথে। আপনাকে যেমন ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে, তেমনি আপনার যদি আপনার ইনকামটা ওখানে বেড়ে যায় ক্যাপিটাল গেইন ট্যাক্স দেওয়ার পরে, সেটা আপনাকে ইনকাম ট্যাক্সটাও দিতে হবে। যদি আপনার বিভিন্ন ইনকাম সমেত যোগ করার পরে আপনার ইনকাম ট্যাক্স বেড়ে যায়, এবং ইনকাম ট্যাক্সটা কী কী এবারে হেরফের করেছে, এটা আসুন আমরা একবার এক এক ঝলক দেখে নিই। ইনকাম ট্যাক্সের ব্যাপারে সরকার যে ছাড়টা দিয়েছে, যেটা সত্যি এটা ছাড়টা অনেকের কাজে লাগবে, যে স্ট্যান্ডার্ড ডিডাকশানটা আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটা এবার করে দিয়েছে পঁচাত্তর হাজার টাকা। আর ইনকাম ট্যাক্স ছাড়টাও কিছু কিছু চেঞ্জ করেছে, যেমন তিন লাখ টাকা পর্যন্ত আগে ছিল, এখন সে তিন লাখ টাকাই আছে। আর তিন থেকে সাত লাখ টাকা, এটা কিন্তু আপনার নিউ ট্যাক্স রেজিমে, মনে রাখবেন এটা কিন্তু নিউ ট্যাক্স রেজিমে, এই সিম্পলিফাইং হচ্ছে আপনার এটা নিউ ট্যাক্স রেজিমে। আপনার তিন থেকে সাত লাখ টাকার মধ্যে আপনাকে দিতে হবে পাঁচ লাখ টাকা, এই ফাইভ পার্সেন্ট ট্যাক্স। সাত থেকে দশ লাখ টাকা হচ্ছে টেন পার্সেন্ট ট্যাক্স, দশ থেকে বারো লাখ হচ্ছে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স, বারো থেকে পনেরো লাখ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স, আর পনেরো লাখের উপরে হচ্ছে থার্টি পার্সেন্ট ট্যাক্স। এখানে আপনাদের অনেকে বুঝতে হয়তো একটু ভুল হয়, ধরুন আপনার তিন থেকে সাত লাখ টাকা, ধরুন আপনার ন লাখ টাকা ইনকাম হয়েছে, তাহলে আপনার কত টাকা ট্যাক্স দিতে হবে? আপনাকে কিন্তু তিন থেকে সাত লাখ পর্যন্ত আপনাকে ফাইভ পার্সেন্ট দিতে হবে, আর ন লাখ পর্যন্ত অর্থাৎ সাত লাখ থেকে ন লাখ যে দু লাখ টাকা, সেই দু লাখ টাকার উপরে কিন্তু আপনাকে টেন পার্সেন্ট দিতে হবে। এই নয় যে আপনি যেহেতু ন লাখ টাকায় চলে গেলেন আপনি এই স্ল্যাবটার মধ্যে চলে এলেন, আপনাকে আগে সাত লাখ টাকা পর্যন্ত এখানেই দিতে হবে, বাকি যে দু লাখ টাকা সেটা আপনাকে টেন পার্সেন্ট দিতে হবে। সিমিলারলি আপনি যদি এখানে সাত, আপনার ধরুন এখানে আপনার ইনকাম হলো তেরো লাখ বারো লাখ টাকা, কি এগারো লাখ টাকা ধরুন আপনার ইনকাম হলো, তেমনি আপনি এখানে সাত থেকে দশ দশ লাখ টাকা পর্যন্ত আপনি টেন পার্সেন্টে দেবেন, আর এগারো লাখ টাকা অর্থাৎ এক লাখ টাকা যে আপনি বেশি ইনকাম করলেন তার জন্য আপনাকে দিতে হবে ফিফটিন পার্সেন্ট। ঠিক এরকমভাবে এখানেও হবে, দশ থেকে বারো লাখ টাকার মধ্যে আপনাকে দিতে হচ্ছে পনেরো পার্সেন্ট ট্যাক্স। আপনি যদি চোদ্দো চোদ্দো লাখ টাকা ইনকাম করেন তাহলে আপনাকে দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত আপনাকে দিতে হবে ফিফটিন পার্সেন্ট, আর বাকি দু লাখ টাকার জন্য দিতে হবে আপনাকে Twenty percent tax. তাহলে মোটামুটি মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে এবারে ইনকাম ট্যাক্সে এই সামান্য একটু ছাড় পাওয়া গেছে। তাহলে আশা করি আপনাদের আমি ব্যাপারটা বোঝাতে পারলাম। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা যদি আপনাদের কোনো রকম কিছু মনের মধ্যে কোনো প্রশ্ন আসে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টে উত্তর দিই। আর এর থেকে ছাড় পেতে গেলে ট্যাক্স হারভেস্টিং বলে একটা পদ্ধতি আছে, সেই ট্যাক্স হারভেস্টিংটা নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। যে ট্যাক্স হারভেস্টিং করে যদি আপনি ইনকাম ট্যাক্সটাকে জমা দেন তাহলে আপনার অনেকটা ট্যাক্স কিন্তু কম পড়বে। সেই ট্যাক্স হারভেস্টিংটা নিয়ে আমি ভবিষ্যতে একটা ভিডিও করব। যদি আপনাদের এটা মনে হয় আমাকে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করছে যে ভিডিওটা আমি করবো কি না। আপনারা কমেন্ট করলে যে এটা আপনার দরকার, তাহলে অবশ্যই আমি আরেকটা ভিডিও আপনাদেরকে করে দেবো। এখন দেখুন, একটা কথা বলতে গেলে কি, আমরা যারা ভারতবাসীরা আছি এটা তো মানতে হবে যে পৃথিবীর অন্যান্য উন্নত দেশের তুলনায় আমাদের এখানে আমাদের ভারতবাসীদের কিন্তু সাধারণ লোকেদের বিশেষ করে ইনকাম কিন্তু খুবই কম। কিন্তু এই ইনকাম কম লোকেদের উপরে গভর্নমেন্ট দিনের পর দিন কিন্তু ট্যাক্সের বোঝা চাপিয়ে চাপিয়ে তারা আমাদেরকে একদম মানে ভারাক্রান্ত করে দিচ্ছে আমাদের মাথাটাকে। কেমন করছে না, যেমন ধরুন আমরা যখন যে কোনো জিনিস আমরা কিনি না কেন আমাদের কিন্তু একটা জিএসটি দিতে হয়, অর্থাৎ আমরা কিন্তু ইনডাইরেক্ট ট্যাক্স যেটাকে বলে পরোক্ষ কর, সেই পরোক্ষ কর কিন্তু আমাদের মাথায় চেপেই আছে। অর্থাৎ আমরা যাই কিনি না কেন, সে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই, আমরা সিনেমা দেখি, আমরা কোনো জিনিস কি বাড়িতে আমরা সবজি কিনি কি মাছ কি যাই করি না কেন, আমাদের কিন্তু একটা জিএসটি আমাদের সেটা দিতে হয়। এটা তো গেল আমাদের পরোক্ষ কর। এছাড়া দেখুন আমাদের ইনকাম ট্যাক্স দিতে হয়, আমরা স্যালারিড পিপুল আছি, আমাদের ইনকাম ট্যাক্স দিতে হয়। এখন আমরা কি করি না, আমাদের ইনকাম থেকে আমরা যদি কিছু সেভিংস করতে পারি সেটাকে আমাদের জমাতে হবে। তাহলে আমরা কোথায় জমাবো? আমরা সাধারণত যারা একটু বুঝি যে mutual fund বা share market সম্বন্ধে, আমরা তারা ব্যাংকে টাকা রাখবো না। কারণ ব্যাংক বা বিশেষ করে পোস্ট অফিস, বিশেষ করে যেগুলো সরকারি যে প্রকল্পগুলো আছে সেগুলোতে ইন্টারেস্ট এতই কম যে এটা কিন্তু ইনফ্লেশনটাকেও বিট করতে পারে না। অর্থাৎ আপনি টাকা রাখলে আলটিমেটলি আপনি ইন্টারেস্টটা পাবেন, সেটা কিন্তু আপনার আলটিমেটলি টাকাটা বাড়লো না। অর্থাৎ একশো টাকার ভ্যালু আগামী বছর হয়ে যাবে চুরানব্বই টাকা, আপনি কিন্তু সেই চুরানব্বই টাকার উপরে আপনাকে সেই ছ পার্সেন্ট দিচ্ছে, অর্থাৎ একশো টাকার আপনার একশো টাকাই থাকছে। আমরা অনেকে হয়তো ভাবি যে আমি টাকার ইন্টারেস্ট পাচ্ছি, আমার একশো টাকার একশো ছ পার্সেন্ট হলো, না, সেটা নয়। একশো টাকাটার ভ্যালু হয়ে যাচ্ছে আপনার চুরানব্বই টাকা, তার সাথে ছ টাকা যোগ করলে একশো টাকার আপনার একশো টাকাই থাকলো। তাহলে এর থেকে বেশি লাভ করতে গেলে আমাদের কী করতে হবে, আমরা সবাই কিন্তু একটু mutual fund বা আমরা শেয়ার মার্কেটে যাই এবং শেয়ার মার্কেটে যাই, এবং গভর্নমেন্টে কিন্তু চোখ সেখানেও পড়ে গেল। গভর্নমেন্ট সেখান থেকে আবার করছে কি না, এই যে mutual fund mutual fund বা শেয়ার মার্কেটে আজকাল মানুষ বেশি করে যাচ্ছে এবং গভর্নমেন্ট করছে কি সেখানেও তার থাবা বসাচ্ছে। তাহলে সাধারণ মানুষ তাহলে যাবে কোথায়, এ হচ্ছে কথা। এখন দেখুন, এর একটা কারণ হতে পারে, আমার যেটা মনে হয় এই সমস্ত কারণের জন্য ব্যাংকের ডিপোজিট কম হচ্ছে, এই দিক জন্য হয়তো রিজার্ভ ব্যাংকের কোনো রকম ডাইরেকশন থাকতে পারে এই ধরনের। তবে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি জানি না কি কি কী জন্যে এই ধরনের ট্যাক্স এবার এবছর বাড়ানো হলো, কারণ অলরেডি কিন্তু ট্যাক্স অনেকটাই বাড়ানো ছিল এই ক্যাপিটাল গেইন ট্যাক্স। তাহলে আমরা যারা গ্যারান্টেড ইনকামে যাচ্ছি না, আমরা কিন্তু রিস্ক নিয়ে করছি। আমাদের mutual fund এবং শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট কিন্তু রিস্ক নিয়ে। তাহলে রিস্ক নিয়ে আমরা যেখানে ইনভেস্টমেন্ট করছি, আমার যদি লস হয় গভর্নমেন্ট কিন্তু তার কোনো ভাগ নেবে না। অর্থাৎ আমার লস হলে কিন্তু কোনো ভাগ গভর্নমেন্ট নেবে না, কিন্তু আমার লাভ হলে গভর্নমেন্টকে আমার এক্সট্রা ট্যাক্স দিতে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে এটা আমাদের কাছে কতটা ক্ষতিকারক। আপনারা আপনাদের মতামত, আপনাদের কমেন্ট কমেন্ট বক্সে দেবেন। তা আজকে আর এই নিয়ে আর ভিডিও বাড়াবো না, আজকের এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।